আমরা যদি সাধারণ মাটির থেকে চারাটা টেনে তুলতাম তাহলে চারার এই কচি শিকড় ছিঁড়ে উঠে আসতো। আর এই চারাটা সিডলিং ট্রেতে বসানো ছিল, ও শিকড় এবং খাবার শুধু মাটি নিয়ে ওইটাই, তোর একটা শিকড়ও কোনো ছিঁড়া না, শিকড়ে কোনো ক্ষত নাই। এখনও মাটিতে গেলে মাটির কোনো ব্যাকটেরিয়া এই শিকড়ের দিয়ে ঢুকতে পারবে না। কারণ আমরা যদি মাটির থেকে টেনে শিরা চারা লাগাইতাম তাহলে মাটিতে যে ব্যাকটেরিয়া, যে ক্ষতিকারক ব্যাকটেরিয়া শিকড়ের এই শিরা অংশ দিয়ে চারার ভিতরে ঢুকতো। যেহেতু চারাটা ছোট থাকে, ওর বডি মন্ডি লো থাকে, ওরে যদি শিরা চারা মাটিতে লাগানো হয় তাহলে এই ব্যাকটেরিয়া ওর অতি সহজেই আক্রমণ করতে পারে। আর এই কোকোপিটের এই চারাটার শিকড় শিরা থাকে না। প্লাস মাটিতে চারা লাগানোর পরে যে 72 ঘন্টা ও ওর শিকড় তৈরি করা নিয়ে ব্যস্ত থাকবে, সেই 72 ঘন্টাটার এক সেকেন্ড ওর লস হবে না, কারণ ওর শিকড় তো সম্পূর্ণ সুস্থ। সুস্থ শিকড়ের কারণে মাটিতে দেওয়ার সঙ্গে সঙ্গে মাটিতে খাবার নেওয়ার জন্য চেষ্টা করবে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জাহিদ হাসান। আজকে এসেছি কুষ্টিয়ার কুমারখালী উপজেলার চাঁদপুর ইউনিয়নের বাড়ি এলাকায়। যদি আধুনিক চাষাবাদ পদ্ধতি কিংবা উন্নত প্রযুক্তিতে চাষাবাদ পদ্ধতি বা লেটেস্ট টেকনোলজির কথা বলে থাকেন কৃষিক্ষেত্রে, সেটা যদি দেখতে হয় তাহলে আসতে হবে আমাদের এই কুষ্টিয়ার কুমারখালীতে। কুষ্টিয়ার কুমারখালীর এই এলাকার কৃষকরা একটা সমবায় ভিত্তিতে তারা চাষাবাদ করে, যার কারণে তাদের শ্রমিক এবং বিভিন্ন খরচ কমে যায়। সেই সাথে তাদের জমির ব্যবহারটাও তারা কিন্তু অনেক ভালোভাবে করতে পারে এবং যেহেতু একত্রে অনেক কৃষকরা মিলে এই চাষটা করছে, সেখানে তাদের খরচটাও সাশ্রয় হচ্ছে। আজকে এই যে তারা ক্যাপসিকাম চাষটা করছে, ক্যাপসিকাম চাষ সম্পর্কে আমরা তাদের কাছ থেকে জানবো।
ক্যাপসিকামের চারা রোপন। সারা বিশ্বে সবজি হিসাবে টমেটোর পরে দ্বিতীয় গুরুত্বপূর্ণ সবজি হচ্ছে মিষ্টি মরিচ বা ক্যাপসিকাম। আমাদের দেশীয় প্রচলিত সবজি না হলেও ইদানিং এর চাষ প্রসারিত হচ্ছে। যশোর অঞ্চলে টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতায় এই ক্যাপসিকাম চাষে কৃষকদের হাতে কলমে প্রশিক্ষণ সহ মাঠ পর্যায়ে চাষ বৃদ্ধিতে প্রদর্শনী প্রদান করেছে। বাণিজ্যিকভাবে এই ক্যাপসিকাম চাষ করে বেশ লাভবান হওয়া যায়। এজন্য সঠিক নিয়মে চাষাবাদ করা জরুরি। আজকে আমরা ক্যাপসিকাম চাষের চারা রোপণ সম্পর্কে বিস্তারিত জানব। অক্টোবর মাসের শেষের দিকে অথবা নভেম্বর মাসে চারা রোপণের উপযুক্ত সময়। সুনিষ্কাশিত দোআঁশ বা বেড়ে দোআঁশ মাটি ক্যাপসিকাম চাষের জন্য উত্তম।
পূর্ব থেকে প্রস্তুতকৃত ক্যাপসিকাম চাষের জন্য জমিতে সকালের পরিবর্তে বিকেলবেলা চারা রোপণ করলে ভালো হয়। মাটিতে বীজতলা তৈরি করে চারা রোপণের চেয়ে যদি কোকোপিট ব্যবহার করে চারা উৎপাদন করে লাগানো যায়, সেই ক্ষেত্রে চারার রোগ ও চারা মৃত্যুর হার কম হয়।
কোকোপিটের এই চারাটা, এই চারার নিচেই দেখেন কোকোপিট রয়েছে, আর এই কোকোপিটের ভিতরে কিন্তু শিকড় কয়েল করা। এই চারাটা যে ট্রেটি ছিল ও একা নির্দিষ্ট পরিমাণ খাবার নিয়েও বেড়ে উঠেছে। আর এই চারাটা যে জায়গাটা ছিল এটা পলি হাউসের ভিতর ছিল, এ কোনো রোগ ব্যাকটেরিয়ার বাইরে ছিল। আমরা যদি সাধারণ মাটির থেকে চারাটা টেনে তুলতাম তাহলে চারার এই কচি শিকড় ছিঁড়ে উঠে আসতো। আর এই চারাটা সিডলিং ট্রেতে বসানো ছিল, ও শিকড় এবং খাবার শুধু মাটি নিয়ে উঠে আসছে, ওর একটা শিকড়ও কোনো ছিঁড়া না, শিকড়ে কোনো ক্ষত নাই। এখনও মাটিতে গেলে মাটির কোনো ব্যাকটেরিয়া এই শিকড়ের দিয়ে ঢুকতে পারবে না। কারণ আমরা যদি মাটির থেকে টেনে শিরা চারা লাগাইতাম তাহলে মাটিতে যে ব্যাকটেরিয়া, যে ক্ষতিকারক ব্যাকটেরিয়া শিকড়ের এই শিরা অংশ দিয়ে চারার ভিতরে ঢুকতো। যেহেতু চারাটা ছোটো থাকে, ওর বডি মন্ডি লো থাকে, ওরে যদি শিরা চারা মাটিতে লাগানো হয় তাহলে এই ব্যাকটেরিয়া ওর অতি সহজেই আক্রমণ করতে পারে। আর এই কোকোপিটের এই চারাটার শিকড় শিরা থাকে না। প্লাস মাটিতে লাগানোর পরে, মাটিতে চারা লাগানোর পরে যে 72 ঘন্টা ও ওর শিকড় তৈরি করা নিয়ে ব্যস্ত থাকবে, সেই 72 ঘন্টাটার এক সেকেন্ড ওর লস হবে না, কারণ ওর শিকড় তো সম্পূর্ণ সুস্থ। সুস্থ শিকড়ের কারণে মাটিতে দেওয়ার সঙ্গে সঙ্গে মাটিতে খাবার নেওয়ার জন্য চেষ্টা করবে। কোকোপিটের এই চারাটার প্রথমত এই চারাটা মাটিতে লাগালে সাধারণ চারার থেকে এর গ্রোথ আসে দ্রুত। যেমন আমি আজকে যদি কোকোপিটের চারা প্লাস সাধারণ মাটির চারা লাগাই, সেই ক্ষেত্রে ওর থেকে ও 10 দিন আগাম থাকবে। এই চারাগুলো আমরা বিভিন্ন নার্সারি থেকে কিনি, যারা মূলত পলি হাউসে আধুনিক পদ্ধতিতে কোকোপিটের মাধ্যমে চারা উৎপাদন করে, তাদের কাছ থেকে চারাগুলো আমরা সংরক্ষণ করি।
এছাড়া সুস্থ সবল চারা নির্বাচন করতে হবে এবং চারার গোড়া থেকে যেন শিকড় ছিঁড়ে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। জমিতে বেড ও মালচিং বিছিয়ে রাখার 12 থেকে 15 দিন পরে চারা রোপণ করার জন্য ভালো। চারা রোপণের জন্য প্রথমে টিনের কৌটা বা গোলাকার স্টিলের গ্লাসের মুখটা ঘষে পাতলা করে নিতে হবে। তারপর মালচিং দেওয়া বেডের উপরে 45 সেন্টিমিটার দূরে দূরে গর্ত করতে হবে।
প্রতিটি গর্তে একটি করে ক্যাপসিকামের চারা রোপণ করতে হবে। চারা বিকেলবেলা রোপণ করা উত্তম। চারা রোপণের পর গাছের গোড়ায় পানি দিতে হবে। ক্যাপসিকাম খরা ও জলাবদ্ধতা কোনোটিই সহ্য করতে পারে না। জমিতে প্রয়োজন মতো সেচ দিতে হবে, আবার অতিরিক্ত সেচ দিলে ঢলে পড়া রোগ দেখা দিতে পারে। অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে যাতে জলাবদ্ধতা সৃষ্টি না হয় সেজন্য সুষ্ঠু নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে।
এখানে ক্যাপসিকাম চাষ হচ্ছে আমাদের যশোর অঞ্চলে টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতায়। এখানে ক্যাপসিকামের চাষ করা হচ্ছে। ক্যাপসিকাম চাষটা করা হচ্ছে মূলত আমরা মালচিং শিট ব্যবহার করছি, যেটা আমাদের আধুনিক প্রযুক্তির একটা অংশ। এখানে আমরা উন্নত প্রযুক্তির মাধ্যমে আমাদের চারা সরবরাহ করা হয়েছে, যে চারাগুলো কোকোপিটের মাধ্যমে খুব ভালোভাবে এটা শোধন করে, বীজগুলো শোধন করে আমাদের এগুলো চারা উৎপাদন করা হয়েছে এবং সরবরাহ করা হয়েছে, সেগুলোই আমরা এখানে লাগাচ্ছি। তো এখানে মূলত 5 বিঘার মতো আমরা ক্যাপসিকাম চাষের আওতায় নিয়ে আসছি। গতানুগতিক পদ্ধতিতে আমরা কিভাবে করি, আমরা এই মালচিং শিটটা ব্যবহার করি না। মালচিং শিটটা ব্যবহার না করলে কি হয় যে আমি গাছটা লাগালাম, গাছের ঠিক চারপাশে আমার আগাছা হচ্ছে, কিন্তু এই মালচিং শিটটা ব্যবহার করার কারণে আমার সূর্যের আলোটা এই শিটের উপরে পড়বে এবং নিচে এটা গরম হয় কি হবে, এই নিচে আমার এই মালচিং শিটের নিচে কোনো ধরনের আগাছা হবে না। এটা আমাদের একটা বড় উপকার, যেটা আমরা তো জানি সবাই যে আগাছা আমাদের যে কোনো নিউট্রিয়েন্টের জন্য কি গাছের সাথে কম্পিটিশনে যায়। তো আমরা এখান থেকে আমরা এই ক্যাপসিকাম কিংবা অন্য যে কোনো ফসলই করি সেটা আমরা নিউট্রিয়েন্টের নিশ্চিত করতে পারবো আমরা। যশোর অঞ্চলে টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্প আসলে একটা যুগোপযোগী প্রকল্প, কেননা এই প্রকল্পের আওতাতে আমরা উচ্চমূল্যের সবজি উৎপাদন করছি এবং এটা কিভাবে লাভজনক পদ্ধতিতে করা যায় এর জন্য সম্প্রসারণ ব্যাপকভাবে চলছে। এই জন্য আমি আশাবাদ ব্যক্ত করি এই ধরনের প্রকল্প কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে ভবিষ্যতে আমরা পাব।